ভাল লাগছে, ছাতার মতন পুরো ওপরটা,
আমি এখানে হাঁ করে বসে রয়েছি দেখে।
দারুণ লাগছে ছাতার মতন।
হ্যাঁ, এই কুমারী লতা না তো, সে কুমারী লতাটা ওই দেখো, ওই ফুলটা।
Guys, welcome back to my channel. তো আজকে আমরা কোথায় যাচ্ছি তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু একদম অন্যরকম হতে চলেছে। আমরা এরকমই মানুষ যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে কোনোদিনও প্ল্যান করি না। যখনই মনে পড়লো যে এখানে ঘুরতে যাব, তো সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে পড়ি। এরকমই আজকে সকালে খাবার খেতে খেতে প্ল্যান হলো দুপুরবেলা আমরা একটু ঘুরতে যাব। তো আমাদের এখানে ফরেস্ট আছে, তো সেই ফরেস্টে ঘুরতে যাব। এরকমই কিন্তু আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে এসেছি। এসে দেখছি ফরেস্টের গেট দুপুর দুটোর পরে বন্ধ।
তো
আমরা কিন্তু কিছুতেই ভেতরে ঢুকতে পারিনি। তখন আমাদের কিন্তু প্ল্যান হলো আমরা আরেকটা পার্কে ঘুরতে যাব। তো এখানে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম, তো পাশেই কিন্তু আমাদের গাড়িটা রাখা ছিল।
আর
এইখানে দেখো ফুল গাছ, গাছপালা দেখলে তো আমি ঠিক থাকতেই পারি না।
না
এখানে একটু গাছপালা দেখে এইদিকে চলে এসেছি যেখানে আমাদের গাড়িটা পার্কিং করা ছিল। গাছটা এত সুন্দর, একটা বট গাছকে ঘিরে রেখেছে এই কুমারী লতাগুলো। তো লতাগুলো ওপর থেকে যেন একটা একটা করে ঝুলছে, তো এত সুন্দর লাগছে গাছটাকে দেখতে। তো তোমরাই দেখো। আর এই যে আমাদের গাড়ি, এই গাড়িটা আমাদের এখানে পার্কিং করেছিলাম আমরা ভেতরে ঢুকবো বলে।
ঘর সাজাতে যেই লতাগুলো অনেক সময় দেখতে পাবে যে অনেকের বাড়িতে হয় না যে ঘর সাজানোর জন্য একদম নকল লতাগুলো ঘরে লাগানো থাকে, সেই একদম দেখে মনে হচ্ছিল সেই নকল লতা। তো আমি ভাবছিলাম একটা ছিঁড়বো, তো একটু পাতা ছিঁড়ে গন্ধ শুকছিলাম যে দেখি এটা কি পাতা, চিনি নাকি। তো আমার ভাই বউ বললো এটা হয়তো কুমারী লতা হতে পারে, কারণ এর ফুলগুলো একদম কুমারী লতা ফুলের মতো। তো গাছটা ভরেই একদম ফুলের কড়ি ধরেছে। তো আমরা তো আর এখানে থাকবো না। আমার পেছনে যে গেট প্রাচীর দেওয়া দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বেথুয়াডহরি ফরেস্ট। তো এর ভেতরেই যাওয়ার কথা ছিল, কিন্তু ফরেস্টের এখানটা বন্ধ ছিল বলে আমরা বাইরেই ঘোরাঘুরি করছিলাম। এরপর ডিসিশন নিচ্ছিলাম যে আমরা কোথায় যাব। তো আমাদের ঠিক হলো আরেক জায়গায় যাওয়ার কথা, কিন্তু আমরা সেইখানেও কিন্তু ফেল হয়ে গেলাম। আমরা কিন্তু সেই দিকে না ঘুরে আমার হাজবেন্ড নিয়ে গেল অন্য একটা জায়গায়। আমরা ভাবতেই পারিনি আমাদের নিয়ে যাবে ওইখানে, আমাদের কিছুতেই বলেনি যে কোথায় নিয়ে যাচ্ছে। তো দেখো রাস্তাটা কি সুন্দর, এটা কিন্তু ওভারব্রিজ, নিচ দিয়ে কিন্তু ট্রেন চলাচল করে। এই ব্রিজটা কিন্তু নতুন হয়েছে, আমাদের এখানকার খুব সুন্দর ব্রিজ।
আছে।
তো আমরা কোথায় চলে এসেছি দেখো, আমরা চলে এসেছি ধুবুলিয়া খেজুরিয়া পার্ক। তো এই পার্কটায় আজ থেকে আমরা প্রায় দশ বছর আগে ঘুরতে এসেছিলাম পিকনিকে। তো অনেক দিন পর আবার এখানে আসলাম। এখানে ঢুকতে কিন্তু পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছিল। তো জায়গাটা কিন্তু অনেকটা এলাকা জুড়ে, আর ওই পাশে ছিল একটা নার্সিং হোম, ও নার্সিং হোমটা নতুন হয়েছে দেখছি। তো চলো ভেতরে ঢুকে তোমাদেরকেও দেখাবো এখন কি সেই অবস্থায় আছে না পাল্টে গেছে, সেটাই দেখার। তো এখন কিন্তু আমরা ভেতরে ঢুকে নিচ্ছি। তো দেখো এটা কিন্তু নার্সিং হোম ওই পাশটায়, আর এই দেখো ভেতরে ঢুকে গেছি। তো ভেতরটা কিন্তু আগের মতনই আছে, জানি না এর ভেতরে কি কি আছে এখন।
তো সেই সময় খুব আনন্দ, সেই সময় জমজমাটি ছিল জায়গাটা। এখন দেখছি পুরোটাই ফাঁকা, লোকজনের আনাগোনা সেরকম নেই। এর আগে যখন আমরা এখানে এসেছিলাম তখন কিন্তু এটা একটা পিকনিক স্পট হিসেবেই সবাই দেখতো, তো চারিদিকে পিকনিক হতো। তো এখন পিকনিকের সিজন, তো একটা পিকনিকও করতে দেখলাম না ভেতরে কাউকে, পুরোটাই ফাঁকা। হয়তো কয়েকটা কাপল ভেতরে ঘোরাঘুরি করছে।
এবার একটু ভেতরের দিকে ঢুকে দেখি তো কি কি আছে। তো ওইদিকে কিন্তু অনেকটা জায়গা, অনেকটা এরিয়া জুড়ে কিন্তু এই পার্কটা। তো ভেতরে রয়েছে স্পিড বোট। তো চলো দেখি। আর এই দেখো এখানটা একটা গাছ রয়েছে, এই গাছটা কি সুন্দর ছোট ছোট ফুল ফুটে রয়েছে। এই পার্কের মধ্যেখানে কিন্তু একটা ছোট লজও রয়েছে। তো এখানে দেখো ফোয়ারা রয়েছে, আর এই পাশে এই জলটা, এই জলটায় কিন্তু বোটিং হয়। তো এখন বোটটা দেখতে পাচ্ছি না, হয়তো ওই সাইডে রয়েছে। তো দেখো সূর্যটাও প্রায় ডোবা ডোবা ভাব, কি সুন্দর লাগছে জায়গাটা। তো তোমরা যদি এই জায়গাটায় কেউ এসে থাকো, চেনো, আমাকে কমেন্টে জানাও। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, চারিদিকে কিন্তু পুকুর কাটা রয়েছে, এই পুকুরে কিন্তু মাছও রয়েছে। আর এই দেখো এখানে রয়েছে একটা ব্রিজ মতন করা, তো এই ব্রিজটায় উঠে সবাই ভিডিও ফিডিও করছিল। আর এই আম গাছগুলোই দেখো আমের মুকুলও চলে এসছে। তো কি সুন্দর লাগছে, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, দারুণ লাগছে। ব্রিজটা ব্রিজটা অনেকটা হাওড়া ব্রিজের মতন ডিজাইন করা রয়েছে।
এই বাগানটা যেদিকেই তাকানো হয় শুধু কিন্তু আম বাগানে ঘেরা, চারিদিকে শুধু আম গাছ। তো আম গাছগুলোতে কিন্তু আমের মুকুলও চলে এসছে। আর দেখো দুই ধার দিয়ে পুকুর আর মাঝখান দিয়ে এই ব্রিজটা, এটা অনেক সুন্দর লাগছিল। তো চলো ওই দিকটা একটু ঘুরে আসি। তো ওই দিকটায় কিন্তু কিছুই নেই, ওই দিকটা গিয়েও পুকুর, আর পুকুরের মাঝখান দিয়েই কিন্তু চলে গেছে এই রাস্তাটা। তো এইখানটাই শেষ, চারিদিকে পুকুর। আর এই গাছটা দেখে তো আমার দারুণ লেগেছে, গাছটা অনেকটা ছাতার মতন। এটা কিন্তু একটা খেজুর গাছ, এত সুন্দরভাবে গাছটা ওপর দিকে তাকালে মনে হচ্ছে যেন একটা ছাতা ধরে রয়েছে কেউ।
তুই আমাকে কর, সে আমাকে কর, তুই আমাকে ভিডিও কর। হাত ধর। হ্যাঁ,
এই খেজুর গাছটা দেখো কিরকম, নিচটায় কতটা মোটা আর ওপরে পুরো একদম ঝাড়বাতির মতন ছড়ানো। এই গাছের গোড়ায় কিন্তু অনেকগুলো দেখছি ছোট ছোট শিয়ালমতি গাছ হয়ে রয়েছে।
এই
শিয়ালমতি গাছে কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে।
কারটা কতদূর যায়? এই বাবা, কি হচ্ছে এগুলা?
আমরা পাথর
এবার আমরা দুজনে ছুড়বো, একজনা আছে একে ছুড়বে, একজনা মিঠিকে ছুড়বে, দেখবো কারটা বেশি দূর যায়।
না।
হবে? পড়িস না, চলো।
আমারটাও। হি মাঠে কতগুলো পিছলানি খেয়েছি জানিস কালকে।
কি করছো তুমি? কি করছো? টাকা
ভেতরে কিন্তু অনেক ঘোরাঘুরি করেছি, অনেক ছেলেমেয়েরা দোলনা খেয়েছে, তো অনেকটা জায়গা এরিয়া সব ঘুরে দেখিয়েছি। তো এখানে দেখো কি সুন্দর গাছটা কত বড় হয়ে উঠেছে। তো আমাদের ঘোরা কমপ্লিট। তো পুরো ভিডিওটা দেখতে চাইলে আমাদের লাইভ ভিডিওটা গিয়ে দেখে আসো। তো ওখানে পুরো ভিডিওটা ছাড়া আছে, পুরো ব্লগটা ছাড়া আছে। তো চলো, আমরা কিন্তু এইখানটা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাইরের দিকটা বেরিয়ে যাব। আমরা কিন্তু অনেকক্ষণ ছিলাম পার্কের ভেতরে, তো অনেক মজা করেছি। এখানে অনেক রকমের জিনিস দেখতে পেলাম, নতুন নতুন জিনিস দেখতে পেলাম, নতুন নতুন গাছেদের সাথে পরিচয় হলো। সেই ভিডিওগুলো তোমাদের শর্ট ভিডিওতে একটা একটা করে দেব, তো তোমরা আমার ভিডিওগুলো ফলো করো। তো এখন কিন্তু আমরা পার্কের ভেতর থেকে বেরিয়ে যাচ্ছি। তো এরপরে আমরা আরেকটা জায়গায় যাব, তো তোমরা সেই ভিডিওটাও দেখতে পাবে। আর এই পাশে কিন্তু নার্সিংহোমটা তোমাদের প্রথমেই বলে দিলাম। এই পাশটাই চোখে পড়লো, তো এই দিকটায় দেখতে পেলাম কি সুন্দর ফুল ফুটে রয়েছে। তো ফুলগুলো দেখে আমরা আর থাকতে পারলাম না, তো আমরা এখানেও চলে আসলাম একটু ভিডিও করার জন্য। তো কি দারুণ দারুণ ফুল ফুটে রয়েছে এখানে। আর সব থেকে মেন আকর্ষণের জিনিসটা হচ্ছে এইখানে একটা জবা ফুল গাছ আছে, তো সেই জবা ফুল গাছটায় কি বড় বড় জবা ফুল ফুটে রয়েছে। তো সেই জবা ফুলের ভিডিওটা কিন্তু আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি। এবার কিন্তু আমাদের ঘরে ফেলার পালা। তো এবার আমরা গেট দিয়ে বাইরে বেরিয়ে চলে আসলাম। তো এই হচ্ছে পুরো পার্কের এরিয়া, আর এই হচ্ছে আমাদের গাড়ি। তো দেখো সবাই উঠে পড়েছে গাড়িতে, খালি আমারই উঠতে একটু দেরি হয়ে গেল, কারণ আমি ভিডিও করছিলাম।
চলে এসছি সব আমাদের রেখে চলে এসছি।
তো দেখো মেয়ে উঠে গেছে, আমার ভাইয়ের মেয়ে উঠে গেছে, ছোটটা কিন্তু আমার ভাইয়ের মেয়ে আর বড়টা কিন্তু আমার মেয়ে, আর ওটা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো আমরা পার্ক থেকে বেরিয়ে এবার চলে আসছি বাড়ির দিকে। তো কি সুন্দর সেই দুপুরবেলা বেরিয়েছি, আর এখন দেখো সূর্যটা কি ভালো লাগছে। সূর্যটা কিন্তু অস্ত যাওয়ার টাইম হয়ে গেছে, তো লাল হয়ে গেছে সূর্যটা, এত ভালো লাগছে। তো দেখে মনে হচ্ছে যেন সূর্যটা আমার সাথে সাথে চলছে। যখন আমরা ছোট ছিলাম আমরা সেটাই ভাবতাম যে গাড়িতে করে যখন যাচ্ছি হয়তো সূর্যটাও আমাদের সাথে যাচ্ছে। তো আমরা রাস্তায় যেতে যেতে আরেকটা নার্সারি দেখতে পেলাম। তো নার্সারি মানেই তো ফুল গাছ, তো কিন্তু সেখানে আমি জোর করেই নেমে পড়লাম যে এখানে দাঁড়াও গাড়িটা, আমরা একটু নার্সারির ভেতরে যাব, এখান থেকে কিছু ফুল গাছ কেনাকাটি করব, দেখি কিছু গাছ নেওয়া যায় নাকি পছন্দ মতো। এই জন্যই কিন্তু আমরা ভেতরে চলে আসলাম। আর এখানে এসে দেখছি অনেক সুন্দর সুন্দর গাছ, সত্যি গাছগুলো খুব সুন্দর। তো অনেক ধরনের গাছ, তো এত ধরনের গাছের নাম হয়তো আমি জানি না। তো দেখো কি সুন্দর সুন্দর জবা ফুল ফুটে রয়েছে এখানে। আর এই জবা ফুলগুলো আমার ছাদেও রয়েছে, এই জন্য আমি কিন্তু জবা ফুলগুলো নিইনি। তো এখানে দেখো কত ভোগেন বিলাস, এখানে জবা ফুল, এখানে কিন্তু পিটুনিয়া, এখানে নানা রঙে রঙের পিটুনিয়া ধরে রয়েছে। চলো আর কি কি গাছ আছে ভেতরে যাই আর তোমাদের সব দেখাতে থাকি।
এইখানে কিন্তু একটা নতুন ধরনের গাছ দেখলাম, এটা কি গাছ? এই গাছটা নিয়ে কিন্তু খুবই কনফিউজ ছিলাম। তো এইদিকে এসে পড়লাম, তো এখানে এসে গাছটায় অনেক আমড়া ধরেছে আর এখানে প্রচুর ফুল গাছ রয়েছে। শীত তো প্রায় শেষ হয়েই গেল, তো শীতের ফুলগুলো এখন নিয়ে হয়তো কোনো লাভ নেই, সব গাছগুলোতে ফুল ফুটে গেছে। তো তাই ভাবলাম যে শীতের ফুল সেরকম কিছু নেব না, যদি ভালো কোনো ফলের গাছ পাই তো দুই একটা কোনো ফলের চারা নেব। তো এখানে কোনো ফলের চারাই ছিল না, একটা আমড়া গাছ ছিল, কয়েকটা আমড়া ধরে রয়েছে। শুধু এই নার্সারিটায় দেখলাম শুধু ফুলই রয়েছে। তো কত সুন্দর সুন্দর ফুল ছিল, তার মধ্যে থেকে একটা ছোট্ট হাজারি গোলাপ গাছ আমার পছন্দ হলো। এটা কিন্তু একটা লাল রঙের হাজারি গোলাপ গাছ, সেটা আমি নিয়ে নিয়েছি। তো এই নার্সারিটা কিন্তু একদম বেথুয়াডহরি ফরেস্টের রাস্তার ধারেই রয়েছে। তো দেখতে পেলে তো চলে আসলাম। তো আসার পথে ফুচকা না খেলে কি হয়, তো আসার পথে দেখতে পেলাম এই ফুচকাওয়ালাটা কত ধরনের ফুচকা বিক্রি করছিল। তো ফুচকা না খেয়ে তো বাড়ি যাব না, তো তাই চলে আসলাম ফুচকা খেতে। তো এখান থেকে চুরমুর, টক ফুচকা, জল ফুচকা তো সবই খেয়ে নিলাম। আর বাড়ির জন্য কিছু প্যাকিং করে নিয়েছি সবার জন্য। তো দেখো এখানে হচ্ছে ফুচকা মাখা করে দিল। তো ফুচকা মাখাটা তো আমি প্রথমবার খেয়েছি, দারুণ লেগেছে। আর ওই যে গাড়িটা, ওখানে কিন্তু আমার মেয়ে আর ওরা সবাই বসে আছে। এখানে আমি আর আমার ভাইয়ের বউ চলে এসেছি ফুচকা খেতে। আর ওদের জন্য প্যাকিং করে নিলাম, কারণ ওরা বললো বাড়ি গিয়ে খাবো, তাই সবার জন্য আমরা প্যাকিং করে নিয়েছি ফুচকা, ফুচকা মাখা, চুরমুর। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন তাড়াতাড়ি আমার স্বপ্নগুলো পূরণ করতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। ধন্যবাদ।